আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। শুরুতেই বলে রাখছি, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটাও জানিয়ে দেবেন। আজকে সকাল সকাল উঠেই কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি। সকাল বলতে কি আজকে সকাল 9টায় ঘুম থেকে উঠে দেখুন খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে চলে যাব রোজার স্কুলে। আজকে রোজার স্কুলে হচ্ছে রেজাল্ট কার্ড দেবে, আর হচ্ছে গার্ডিয়ান মিটিং আছে, সেজন্য কিন্তু এই যে রোজা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। রোজা একা একাই রেডি হয় স্কুলে যাওয়ার জন্য। দেখুন আবহাওয়া একটু খারাপ থাকার কারণে কিন্তু আমরা ছাতা নিয়ে চলে যাচ্ছি রোজার জন্য। আর এখানে অপেক্ষা করতেছিলাম গুঞ্জার জন্য। গুঞ্জা আসবে, আমাদের বাসার পাশেই রোজার একটা ফ্রেন্ডের বাসা। রোজায় যে দাঁড়িয়ে আছে ওর বন্ধুর জন্য। আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না। বোধহয় আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে না, সেজন্যই আপনারা লাইক কমেন্ট করেন না। সে যাই হোক, দেখুন আমরা বলতে বলতে কিন্তু স্কুলে চলে এসেছি। আর আমি একটু লেটেই এসেছি, আমার লেট হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে ওঠার পরে একটু লেট হয়ে গিয়েছে। এসে দেখে মিটিং অলরেডি শুরু হয়ে গিয়েছে, তবে রেজাল্ট কার্ড দেয়নি। আমি আসার বা আধা ঘন্টারও পরে রেজাল্ট কার্ডটা দিয়েছে। এখানে বসে মিটিং দেখতেছিলাম। এই যে আমি ভাবি আমরা বসে আছি, একদম পিছনেই সিট পেয়েছি আমাদের জন্য। আগে কোনো সিট পাইনি, কারণ যেহেতু লেটে এসেছি সেহেতু তো লেটেই বসতে হবে। প্রথমে ম্যাডামরা বক্তৃতা দিচ্ছিল, বাচ্চাদের উপদেশমূলক কথা বলতেছিল। তারপর চেয়ারম্যান স্যার, এখন কিন্তু চেয়ারম্যান স্যার আছে, তিনি কিন্তু বক্তৃতা দিচ্ছিলেন, বাচ্চাদের অনেক উপদেশমূলক কথা বলেন। রোজাদের প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হলো, আর প্রথম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট কার্ডটা আমরা হাতে পাবো। একটা কার্ডেই তিনটা পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়, তবে প্রথমবার রেজাল্ট কার্ডটা হাতে পাওয়ার পর ওখানে সই করে, গার্ডিয়ানের সই করে আবার স্কুলে জমা দিতে হবে 2 দিনের মধ্যেই। দেখুন সম্পূর্ণ ভিডিও তো করা যায় না, সেজন্য আমি অল্প অল্প করে ভিডিও করছি। আর এখন কিন্তু বাচ্চাদের রেজাল্ট কার্ড হাতে দিয়ে দিচ্ছে, বাচ্চারা কিন্তু নিয়ে নিচ্ছে। প্রথম নার্সারি ক্লাস, তারপরে কেজি ক্লাস, তারপরে 1, তারপর 2, এভাবে সিরিয়াল অনুযায়ী কিন্তু রেজাল্ট কার্ড দিবে। আর প্রতিটা ক্লাসের 1, 2, 3 আলাদা রেজাল্ট কার্ড দিবে, তারপরে অন্য অন্যদের। যাদের বাচ্চারা প্রথম হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, সবাই কিন্তু সবার বাচ্চাকে পাঠিয়ে দিচ্ছে রেজাল্ট কার্ড আনার জন্য। আর সবাই কিন্তু নিয়ে আসতেছে রেজাল্ট কার্ড, আর সবার জন্য হাতে তালি দেওয়া হচ্ছে। আর কম বেশি সবাই কিন্তু ভালো রেজাল্ট করেছে। 2, 4-এর জন্য কিন্তু একটা কম্পিটিশন হয়ে যায়, হাফের জন্য একটা কম্পিটিশন হয়ে যায়। আর এখানে প্রায় কম্পিটিশনটা একটু বেশি।
বাচ্চাদের মধ্যে। প্রথম নার্সারির সবাইকে দেবে, তারপর কেজি ক্লাসের সবাইকে, তারপরে ওয়ান আলারা পাবে। আর রোজা যেহেতু ওয়ানে পড়ে সেহেতু আমরা একটু পরেই পাবো। আর রোজা কিন্তু 1, 2, 3-এর মধ্যে নাই, রোজা চতুর্থ হয়ে গিয়েছে। তবে রেজাল্ট কার্ডটা আমরা যখন হাতে পেয়েছি তখন রেজাল্ট কার্ডে কিন্তু রোজার সিরিয়াল নাম্বার এসেছে 6। পরে বাসায় এসে যখন আমরা সমস্ত এই নাম্বারটা দেখে যখন হিসাব করলাম তখন দেখলাম রোজার টোটালি 18 মার্ক কম এসেছে, সরি 17 মার্ক কম দিয়েছে। যোগের সময় এই সংখ্যাটা দেওয়া হয়নি। রোজা টোটালি 442.5 পেয়েছে, সেখানে কিন্তু যোগ করার সময় দিয়ে দিয়েছে 425.5। পরে হিসাব করে যখন পরের দিন আমরা স্কুলে গেলাম তখন কিন্তু ম্যামকে দেখালাম, বললাম, তখন ম্যাম বলে হ্যাঁ এটা তারই মিস্টেক, এটার জন্য সরি, সেজন্য কিন্তু ওটা আবার সংশোধন করে দিয়েছে। আর দেখুন বলতে বলতে কিন্তু গুঞ্জার রেজাল্টটা হাতে পেয়ে গিয়েছে। রোজা যেহেতু একটু পরে হয়েছে সেজন্য রোজাকে ডেকে ওই সময় দেয়নি, পরে ওর ক্লাস টিচাররা ওদের হাতে দিয়ে গিয়েছে। আমরা রেজাল্ট কার্ড নিয়ে নিচে চলে এসেছি, সবাই মিলে একটু গল্প করছিলাম, টিচারদের সাথে আমরা কথা বলতেছিলাম। আর বাসায় চলে এসেছি। দেখুন এই যে রেজাল্ট কার্ডটা হাতে নিয়েছি, এই যে রোজার রেজাল্ট কার্ডের সামনের সাইড, এই যে রোজার রেজাল্ট দেখুন এখানে এই যে বললাম 425.5 এসেছে। এটা পরে আমাদের ঠিক করে দিয়েছে, তবে ঠিক করাটার আর ভিডিও নেওয়া হয়নি। বলতে বলতে রোজা আমার জন্য খাবার নিয়ে এসেছে। রোজা আমার জন্য খাবারটা রেডি করে আমাকে খাইয়ে দিচ্ছিল। আজকে বলতেছে আমি আজকে তোমাকে খাইয়ে দিব। রোজাও নিজে হাতে খেয়ে নিয়েছে আর আমাকে খাইয়ে দিয়েছে। মেয়েরা হলো মায়ের আরেক রূপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।